হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video. এই বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা জাস্ট খুবই সুন্দর। দেখতে থাকুন আমাদের gaming video. Oh my god, oh my god, oh my oh my god, oh my god, oh my god, oh my god, nice bro. Oh my god, nice. Oh my god, oh my god, oh my god, খুব সুন্দর একটা game, just wow bro, wow, nice. আরো কেয়ারফুল, আরো খুব সুন্দরভাবে গেমটা খেলতে হবে। Okay, nice nice bro, just wow. And আমরা শুরু করে দিলাম। এন্ড শুরু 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 just run. Okay, nice. Oh my god, এই পুলিশ আমার জিতে দেবে না রে ব্রো, এই পুলিশের বাচ্চা আমার জিতে দেবে না। Oh my god, oh my god, police থেকে বাঁচতে হইব, বাঁচতে হইব। Oh my god, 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 my god, এই क्या है রে ব্রো? এই পুলিশ তো আমার জিন্দেগিতে থাকতে দেবে না। এই পুলিশ কি শুরু করলো, এই তো আমার জিন্দেগি থাকতে দিতেছে না। Oh my god, Oh my God, oh my God, খুব সুন্দর একটা gaming video. তো বন্ধুগণ, আমাদের গেমটা কেমন লাগলো কমেন্ট জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকিয়েন।